আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানবিক ঐক্য সংগঠনের আজকে আমাদের বিজয়ী ঘোষণার দিন। আমরা গত 8/8/2025 তারিখে আমাদের মানবিক ঐক্য সংগঠনের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতার প্রশ্ন পাবলিশ করা হয়েছে। আজকে হচ্ছে 14/8/2025 বৃহস্পতিবার রাত 8টা। আমরা আজকে বিজয়ী ঘোষণা করব ইনশাল্লাহ। তা আমরা যেই রুলসগুলো দিয়েছিলাম যে আমাদের ফেসবুক পেজে ফলো থাকতে হবে এবং যে পোস্ট করা হয়েছে সেই পোস্টে আপনার লাইক থাকতে হবে এবং কমেন্ট থাকতে হবে এবং শেয়ার থাকতে হবে। তো আমরা দেখব আমাদের ইতিপূর্বে আমাদের যতগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করছে তারা আমাদের রুলস ঠিক রেখে তারা সঠিক কাজ করছে কিনা। যদি যে সঠিক উত্তর দিয়ে থাকে এবং আমাদের কমেন্টের পাশে সর্বোচ্চ রিয়েক্টকারী যে আছে সেই হবে আমাদের আজকের বিজয়ী। তো আমরা সরাসরি আমাদের যে ডেস্কটপ আছে সেই ডেস্কটপের স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমাদের কুইজ প্রতিযোগিতার যে রুলসটি ছিল সে আমি প্রথম থেকে পড়ে শোনাচ্ছি আমাদের বিষয়গুলো। আসলে আমাদের প্রতি বৃহস্পতিবার রাত 8টায় আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতার প্রশ্ন পাবলিশ করা হবে এবং প্রতি বৃহস্পতিবার রাত 8টায় আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতার বিজয়ী ঘোষণা করা হবে। তা আমাদের প্রশ্নগুলোর মধ্যে থাকবে ইসলামিক সাধারণ জ্ঞান এবং রাষ্ট্র বিষয়ে আমাদের প্রশ্ন থাকবে। আর প্রশ্ন থাকবে অপশন আকারে, সেখানে 4টা অপশন থাকবে, যে কোনো একটা সঠিক উত্তর থাকবে। সেখান থেকে আপনি সঠিক উত্তরটা লিখে কমেন্ট বক্সে লিখবেন এবং সেখানে সর্বোচ্চ রিয়েক্টকারী কমেন্টের পাশে যার সর্বোচ্চ রিয়েক্ট হবে সে হবে বিজয়ী। তো আমরা আমাদের গত সপ্তাহে এই সপ্তাহে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে ইসলামের 5টি স্তম্ভের মধ্যে প্রথম স্তম্ভ কোনটি? এটা অনেকে সঠিক উত্তর দিয়েছে। তো আমাদের প্রশ্নের মধ্যে রিয়েক্ট করছে 39টা, হ্যাঁ, কমেন্ট 75টা এবং 27 জন লোক আমাদের শেয়ার করছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন এখন। তো তার মধ্যে থেকে মুজাম্মেল গাজী প্রথম কমেন্ট, তার রিয়েক্ট করছে 7টা। আমরা প্রত্যেকটি কমেন্টই পড়ে পড়ে শোনাচ্ছি। এমডি সৈদুল ইসলাম নরসিংদী বি কালেমা, তার রিয়েক্ট করছে 22টা। আঞ্জুমান সরকার বি কালেমা, তার হচ্ছে 7টা। হুমায়ুন কাকা 6টা। সাকিব সরকার 8টা। আজিজুল হক 4টা। ইমন 2টা, 7টা। নাম আসলে অনেক নাম, তো সেখানে নাম বললে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি শুধু খালি রিয়েক্ট বলতেছি। একটা একটা আপনার 2টা, 6টা, 6টা, 24টা। 24টা হচ্ছে আমাদের সংগঠনের কেশিয়ার, যেটা নাকি আমি রাশিদুল মনির। আসলে আমাদের তিনজনের মধ্যে থেকে যত বেশি রিয়েক্ট হোক না কেন আমরা আসলে ঊর্ধ্বতন সংগঠনের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে আমরা সেই প্রাইসটা নিতে পারবো না। এটা আমাদের আসলে ব্যক্তিগতভাবে বলা ছিল, ফেসবুকে বলা হয়নি। তো এটা তার রিয়েক্ট করছে 24টা, কিন্তু আসলে আমরা তাকে বিজয়ী ঘোষণা করতেছি না, কারণ সে আমাদের সংগঠনের কর্মকর্তা হিসেবে সংগঠন থেকে কোনো পুরস্কার নিতে পারবে না। কিন্তু আদার্স ওয়ে যারা নাকি সংগঠনের উপদেষ্টা আছে অথবা সংগঠনের সদস্য আছে, তারা কিন্তু আসলে সঠিক বিজয়ী দিয়ে এবং সর্বোচ্চ রিয়েক্টকারী হয়ে আমাদের এখান থেকে পুরস্কার নিতে পারবে। তো তারপরে হচ্ছে আপনার রাকিব মিয়া এস 3টা, আর জে রুবেল 5টা, মমিনুল ইসলাম 8টা, এমডি শাহিন বি সঠিক উত্তর দিয়েছে। আসলে মোটামুটি সবাই সঠিক উত্তর দিয়েছে। আর জে রবিউল হাসান 4টা, কালেমা, তারপরে হচ্ছে আপনার মনির, গাজী মনির বি কালেমা 11টা। আসলে দ্বিতীয় স্থান হিসাবে সে আছে, কিন্তু আমরা পুরস্কার দিব একটা, কিন্তু একজন বিজয়ী থাকবে আমাদের এখানে। বি 3টা, 6টা, 7টা, 5টা। তো এখন আমরা দেখব সর্বোচ্চ রিয়েক্টকারী হচ্ছে, এখান থেকে যদি আমরা সিলেক্ট করি তাহলে সর্বোচ্চ রিয়েক্টকারী হচ্ছে এমডি শহীদুল ইসলাম নরসিংদী 22টা। এখন দেখবো সে আমাদের পোস্টে রিয়েক্ট করছে কিনা, চলুন দেখে আসি। শহীদুল ইসলাম রিয়েক্ট, শহীদুল ইসলাম আমাদের এখানে রিয়েক্ট করছে। এখন দেখবো শেয়ার করছে কিনা শহীদুল ইসলাম। সে শেয়ার করছে 12ই আগস্ট 12টা 7 AM আমাদের এই পোস্টে শেয়ার করছে। আসলে শেয়ারের পাশে দেখলাম যে আসলে আরেকজন কমেন্ট করছে। তো এখানে আপনারা যারা নাকি শেয়ারের পাশে কমেন্ট করবেন তারা মূল পোস্টে এসে কমেন্ট করবেন, তাহলে সেখান থেকে আমাদের বিজয়ী ঘোষণা করা হবে। আদার্স ওয়ে আপনি শেয়ার করছেন, অন্য কেউ এসে আপনার কমেন্টে সঠিক উত্তর দিছে এবং সেখানে অনেক বেশি রিয়েক্ট করছে, কিন্তু আসলে আপনি সেখান থেকে বিজয়ী হবেন না। তো আমরা এখন আমাদের তার পরবর্তীতে দেখব যে আসলে আমরা কি দেখলাম, সে লাইক করছে পোস্টে, সে সঠিক কমেন্ট করছে এবং সে শেয়ার করছে এবং সর্বোচ্চ রিয়েক্ট শহীদুল ইসলাম নরসিংদী এটার ভিতরে পড়ছে। তো আমরা আসলে এখন বিজয়ী হিসেবে আমরা তাকেই ঘোষণা করলাম, কারণ সে আমাদের পোস্টে লাইক করছে, সঠিক উত্তর দিছে এবং শেয়ার করছে, এই তিনটা, এবং তার কমেন্টের পাশে সর্বোচ্চ রিয়েক্ট আছে। তা আমরা সর্বশেষ যেটা করা হইলো সেটা আমাদের শহীদুল ইসলামকে বিজয়ী ঘোষণা করা হলো। তা আমরা শহীদুল ইসলামের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার মাধ্যমে সে তাকে 24 ঘন্টার ভিতরে যে কোনো উপায় হোক আমরা তাকে পুরস্কার, যতটুকু জানি সে আসলে বিদেশ আছে বর্তমানে, আমরা তার পক্ষ থেকে যাকে সে বলে যে এই পুরস্কারটা তার হাতে তুলে দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে তার হাতে পুরস্কারটি তুলে দিব। তো ধন্যবাদ। আমাদের পরবর্তী বিজয়ী, আমাদের পরবর্তী কুইজ আসবে আগামীকাল শুক্রবার রাত 8টায়। আপনারা যারা আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশ করতে চান, আমরা ইনশাল্লাহ তারা আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং আমাদের পোস্টে এসে রিয়েক্ট করবেন এবং সঠিক উত্তরটি কমেন্ট করবেন এবং আমাদের পোস্টটি শেয়ার করবেন এবং আপনার কমেন্টের পাশে সর্বোচ্চ রিয়েক্টকারী হবে আপনার বিজয়ী। আর একটা কথা আমাদের বলে নেই, আপনার কমেন্টের পাশে যারা রিয়েক্ট করবে তারা সবাই কিন্তু আমাদের প্রোফাইলের লাইক থাকতে হবে, ফলো থাকতে হবে। আপনি একজন একটা কমেন্ট করছেন, আপনি অন্য কাউকে ধরে নিয়ে আসছেন যে আসলে তুমি এটার মধ্যে কমেন্ট করো এবং রিয়েক্ট করো, তাহলে কিন্তু হবে না। আমাদের পেজের মধ্যে আপনার যারা নাকি আপনার কমেন্টের পাশে রিয়েক্ট দিবে তারা সবাই আমাদের পেজে লাইক এবং ফলো থাকতে হবে, তো সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে ইনশাল্লাহ। আমরা আগামীকাল শুক্রবার রাত্রে 8টায় আমাদের প্রশ্ন এবং আমাদের প্রশ্ন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা আপলোড করবো ইনশাল্লাহ, সবাই যুক্ত হবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।